গ্রামের প্রকৃতির রূপ দেখে না অভিভূত হয়ে যায়, ভালো লাগে অনেক, মনে হয় থেকে যায়। কিন্তু আসলে কোথায় যেন একটা দ্বিধা, কোথায় যেন একটা সংকোচ।
শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
প্রাণ খুলে মন খুলে মেলামেশা, চলাফেরা, উঠা বসা। আমরা সবসময় মনে করি গ্রামের মানুষ মনে হয় শহরের মানুষের থেকে আলাদা। আমিও তাই ভাবতাম এই তো কিছুদিন আগে পর্যন্ত, কিন্তু না, কোনো এক সাইডে কোনো এক জায়গায় খটকা থেকেই যায় যে আসলে আমরা গ্রামেও থাকছি বা থেকেছি বা থাকি, আবার শহরেও থাকি, দুই ইয়াটাই বুঝি।
খটকা থেকেই যায়, কোনটা আপন না কোনটা পর না, কোনোটাই পর না,
হ্যাঁ, কোনোটাই পর না, পর হবে কেন? গ্রামে আমাদের আত্মার আত্মীয়রা থাকে, শহরেও যারা থাকে তারাও বন্ধু সুলভ, তারাও আত্মীয়।
তারাও আত্মীয়।
আত্মীয়তা সবসময় রক্তের বন্ধন দিয়ে হয় না, আত্মীয়তা আসলে কি বলবো, মন থেকে হয়, যার সাথে যার মনের মিল হয়। তো শহরের মানুষ বলে যে খারাপ, গ্রামের মানুষ বলেই যে সবসময় সহজ সরল সুন্দর, তাও আমি বলবো না, আছে, মিলেমিশেই আছে। তো এই তো এসেছি 2-3 দিন হলো। তো
তবে গ্রামের প্রকৃতি নির্মল নিষ্পাপ,
হ্যাঁ, এটা তো
গ্রামের প্রকৃতি নির্মল নিষ্পাপ পবিত্র।
শহরের পলিউশনটা তো আমাদের জন্যই, তাই না? যত জনগণ যাচ্ছে চাকরি মানে ক্ষেত্রে, ব্যবসা, পড়ালেখা, স্কুল, যে একটু আমাদের তো থাকতে হয়, চাকরিজীবী আমরা তাই, কিন্তু যারা ব্যবসা বাণিজ্য, যারা একটু উঠে দাঁড়ায়, তারাও সবাই শহরমুখী হয়ে যায়। কারণও আছে, ছেলেপেলে মানুষ করতে হলে তো সব সময় কিন্তু স্কুল কলেজ ভার্সিটি দেখবেন একটু শহর কেন্দ্রিকই বেশি। তো এই যে গ্রামের নির্মল বাতাস খাচ্ছি, বিশ্বাস করেন, মানে আমার তো একটু সমস্যা, আমি শ্বাস প্রশ্বাস নিলে বা নিলেই বুঝতে পারি যে কোথায় আমার বুকের মধ্যে এটা হালকা লাগে, আর কোথায় হাজার বাতাস থাক তারপরেও বাতাসটা নিলে দম ভার হয়ে আসে। এই যে গাছের বড় বড় গাছের বাতাস, নির্মল আকাশ, এত সুন্দর, শীত মানে আমাদেরকে ছেড়ে ছেড়ে যাবে এমন একটা সময়। ফেব্রুয়ারির আজকে কয় তারিখ? কয় তারিখ আজকে?
হুম,
কয় তারিখ? 7, হ্যাঁ এরকমই হবে, 7 তারিখ।
আসলে গ্রামে আসলে কিভাবে দিন চলে যায় বুঝতেই পারি না। মানে এই যে আসলাম সেদিন, আজকে 3 দিন হয়ে গেছে নাকি, আবার মানে যাই যাই একটা মনের মধ্যে ধুকধুকি। তো আসলাম, 2 দিন গেল একটু দৌড়াদৌড়িতেই, আজকে রিল্যাক্স, শুক্রবার আছি। সকালে কলা বিস্কিট চা খেয়ে বের হয়ে যে ঘুরতে দুইজন ঘুরতেছি। এখন বাসায় যাব। ওই যে সামনে গ্রামটা, এই যে তাল গাছের ফাঁকা দিয়ে যে গ্রামটা দেখা যাচ্ছে, এই যে সামনেই। তো এই বাগানটা থেকে আমাদের মানে আমার শ্বশুরবাড়ি অনেক কাছেই। বসে আছি, ভালো লাগছে। অনেক হাঁটছি সকালে, পুরা এই বাগানটা ঘুরে ঘুরে তারপরে এসে বসলাম। এখন উঠে চলে যাব, যে একটু নাস্তা করে দেখি আজকে কোথায় বেড়াতে যাওয়া যায়, দুইজন বেরিয়ে পড়ব। কেমন, এটাকে কি বলেন আপনারা? ঝাওয়াল হচ্ছে কিন্তু, বাতাসে কিভাবে পাতাগুলো ছড়ে ছড়ে পড়ছে, শব্দ শুনতে পাচ্ছেন? তাল গাছ চতুর্দিকে।
লাইট দিছে।
কেমন লাগলো জানাবেন।
সুন্দর।
আল্লাহ হাফেজ।